আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি walton এর যে এয়ার কন্ডিশনারগুলো রয়েছে সেই সম্পর্কে। আর এই সম্পর্কে আপনাদেরকে A to Z তথ্য দিয়ে হেল্প করবেন এই শোরুমেরই সেলস এক্সিকিউটিভ রুদ্র বিশ্বাস ভাইয়া। ভাইয়া, এখন আমরা কোন এসিটি দেখব?
একটা নতুন মডেল আসছে আমাদের ওয়ালটনে, এসিসি মডেল। এটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপডেট আছে যে আপনার এর মডেলটা হচ্ছে যে 1.5 টনের, এবং আপনি এটা 1 টন করে চালাইতে পারবেন।
এটা কেন নতুন, আগেরগুলোর থেকে কি পার্থক্য? এক টন করেও চালানো যাবে,
জি, চালাইতে পারবেন। আর এর সাথে এক্সট্রা ফ্যাসিলিটি আছে আপনার ডিজিটাল ডিসপ্লে সিস্টেম। এখানে আপনার রুমের টেম্পারেচার কত আসবে, কত ইউনিট বিদ্যুৎ বিল উঠছে, এটা আপনি দেখতে পারবেন।
এখানে দেখা যাবে।
জি,
এটার মডেলটা,
এটা হচ্ছে এসিসি ডিজিটাল ডিসপ্লে 18 H plasma.
এটা কি একটাই মডেল ভাইয়া?
এটা 1 টন হয়, 1 টন হয়।
এক টনও হয়। এটার প্রাইসটা কত পড়বে?
এটা হচ্ছে 81,900।
আর কম্প্রেসারের গ্যারান্টি কতদিনের দিবেন?
এটা হচ্ছে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে।
12 বছরের কম্প্রেসার গ্যারান্টি। আর বাসায় নিয়ে গিয়ে ফিটিং সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি,
এটা সম্পূর্ণ কোম্পানির তরফ থেকে।
কোম্পানির তরফ থেকে ফ্রি থাকবে। আর এটা কতদিন পর্যন্ত আপনারা কি একটু হোম সার্ভিস দিবেন?
হ্যাঁ, আমাদের
সমস্যা হলে হোম সার্ভিস দিবেন। কতদিনের ভিতরে আপনাদেরকে ফোন করলে পাওয়া যাবে?
এটা হচ্ছে আপনি যদি কমপ্লেন দেন আমাদের সর্বোচ্চ 3 দিন টাইম লাগবে, এর ভিতরে আমরা
কমপ্লেন দেওয়ার পরে সর্বোচ্চ 3 দিন সময় লাগতে পারে।
3 দিন।
3 দিনের ভিতরে আপনারা সার্ভিস দিবেন। আর যেখান থেকে নেওয়া হোক না কেন, আপনাদের এখান থেকে নেওয়া হলো, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই কিন্তু এই ওয়ালটনের আপনারা এই সার্ভিসটা পেতে পারেন, হোম সার্ভিসটা। যেখান থেকেই নেন না কেন, ওয়ালটনের আপনাদের যে ওয়ারেন্টি যে কার্ডটা, ওটা যত্ন সহকারে রেখে দিলে আপনারা যে কোনো জায়গা থেকেই এই সার্ভিসটা পেতে পারেন। ভাই, ওপরে যে আমরা যেটা দেখছি ওটা কত টনের?
ওটা হচ্ছে আমাদের 1.5 টন মডেলের অনেক আগের আর কি।
ওইটা অনেক আগের। তাহলে ওইটার এখন প্রাইস কত বর্তমানে?
এখন এটা বর্তমান প্রাইস আছে আপনার 55 প্লাস।
55 প্লাস। আর ওয়ালটনের এই ভাইয়াদের শোরুমে আপনারা আসলে কিন্তু সব প্রোডাক্টের ওপরে কিন্তু আপনারা 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা এই অ্যাড্রেসে কিন্তু আসতে পারেন। যদি ঠিকানাটা না চিনতে পারেন, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে আপনারা ফোন করে ঠিকানাটা বুঝে তারপরে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারেন। আর এখানে আসলে আপনারা অবশ্যই আপনাদের ইলেকট্রনিক্সের যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন আছে সব ধরনের প্রোডাক্টেরই কিন্তু এখানে এক ছাদের নিচে পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। আর সব প্রোডাক্টের ওপরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আপ টু 15% পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে এখানে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থেকে সমস্ত ভিডিওগুলো দেখার জন্য। আর এ সম্পর্কিত যদি আপনাদের আরও কিছু জানার থাকে, দেখার থাকে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন আমাদেরকে Rainbow BD-তে। পরবর্তীতে আমি চেষ্টা করব আপনাদের সেই কথা অনুযায়ী ভিডিও তৈরি করার জন্য।